নজর রাখবো, মিড ডে মিলের আওতায় পড়ে লক্ষ লক্ষ পড়ুয়া, সপ্তাহে একদিন করে তারা ডিম পায়, কিন্তু এবার মিড ডে মিলে বাড়তি ডিম দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে। আরো ডিটেল জানবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, কি কারণ এই সিদ্ধান্ত নেওয়ার? এতে তো পড়ুয়ারা উপকৃত হবে, কারণ লক্ষ লক্ষ পড়ুয়া রয়েছে যারা মিড ডে মিলের আন্ডারে।
একদমই দেখো, উপকার পাবেন 85,93,783 জন পড়ুয়া। মূলত রাজ্য যেটা সিদ্ধান্ত নিয়েছে যে এখন প্রতি সপ্তাহে একদিন করে গোটা ডিম দেওয়া হয়। চলতি বছরে মার্চ মাস পর্যন্ত অর্থাৎ 31শে মার্চ পর্যন্ত আরো দুদিন করে ডিম দেওয়া হবে, অর্থাৎ মোট 3 দিন দেওয়া হবে প্রতি সপ্তাহে। মূলত যেটা স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে, যেহেতু এই মিড ডে মিল কর্মসূচির যে বরাদ্দ অর্থ তার একটি অংশ খরচ না হওয়ায় সাপ্লিমেন্টারি পুষ্টির নামে এই অতিরিক্ত দুদিন করে গোটা ডিম দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। ইতিমধ্যে বিভিন্ন জেলা জেলাশাসককেও তা জানানো হয়েছে, পাশাপাশি মিড ডে মিলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদেরও জানানো হয়েছে। এবং এই যে প্রতিটি দিন দেওয়া হবে সপ্তাহে আরো দুদিন করে, তার জন্য দাম পড়বে 8 টাকা করে এবং এর জন্য রাজ্য সরকারের খরচ হবে 75,62,53,000 টাকা। অর্থাৎ মার্চ মাস পর্যন্ত সপ্তাহে 3 দিন করে পড়ুয়ারা তারা ডিম পাবেন মিড ডে মিলের খাবারে, তেমনটাই রাজ্য সরকার সিদ্ধান্ত নিল। তবে আপাতত মার্চ মাস পর্যন্ত সেই সিদ্ধান্ত কার্যকর থাকবে বলেই জানানো হয়েছে।
বেশ।